শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এই এই সময় চলে এলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব বলে। তো সেটা হচ্ছে সকালবেলা আমি কমিউনিটিতে কয়েকটা পয়েন্টস দিয়েছিলাম। তো যারা যারা তোমরা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি যখন কমিউনিটিতে কিছু দিই তার মানে কিছু বলার আমার কিছু বলতে ইচ্ছা করছে বা তোমাদের সাথে কিছু শেয়ার করতে ইচ্ছা করছে। তো সেটাই বলছি যে আজকে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে এলাম, এই পৃথিবীতে স্বর্গ নরক বা এরম তো কিছু নেই, কিন্তু আমরা বলি না যে ঈশ্বর জীবনটা কত ডিভাইন বা ডিভাইন আনন্দের কথা বলি, বা বলি বাহ কত সুন্দর ওর সংসারটা, মনে হয় যেন দেখলে মনে হয় যে দৈব সংসার। জানি না এরকম তোমরা দেখেছো কিনা বা তোমরা এরকম বলো কিনা যে কারুর কারুর বাড়িতে গেলে না খুব ডিভাইন ডিভিনিটি একটা ভালো লাগে এরকম। আবার আমরা আমাদেরই এই মুখেই আমরা বলি আবার যে যে কষ্ট মানে লাইক হেল বা নরকে নরক যন্ত্রণা আমরা বলি না। তো সেটাই আমি শেয়ার করতে এলাম তোমাদের কাছে ছোট্ট করে আমার যা ধ্যান ধারণা। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার আমার নিজের ধ্যান ধারণা, বিশ্বাস করা না করা বা অন্য মত পোষণ করা এটা যার যার নিজের। তো এটা আমি যেটা শেয়ার করব বা আমি যেটা শেয়ার করে চলেছি গত দেড় থেকে দু বছর ধরে, সেটা একমাত্র আমার নিজের, আমার নিজস্ব বিশ্বাস, বা আমি সেই দিয়ে মানুষের মানুষকে হেল্প করি, বা মানুষ যারা আমাকে লেখে যে দিদি আগের থেকে অনেক রাগ কমেছে, আগের থেকে অনেক মানে আগের আগে যেরকম সহজেই মানে খুব বিচলিত হয়ে যেতাম এখন হই না। তো তখন মনে হয় যে এই যে দেড় দু বছর ধরে বকবক করে চলেছি তার কোথাও একটা কোথাও একটা ফল আসছে, তো সেটাই আমার সার্থকতা। তো আজকে সেটাই বললাম যে নরক কি সত্যি দেখা যায়, নরক কি আছে? তো হ্যাঁ, দেখা যায়। নরক বলতে নরক একটা স্পেসিফিক কোনো জায়গা নেই, ওটার কোনো অ্যাড্রেস নেই, ওটার কোনো ঠিকানা নেই। তবে হ্যাঁ, আমরা কিন্তু ফিল করি। আজকে আমি শুধু নরক মানে স্বর্গ নিয়ে নয়, স্বর্গ বলতে আমরা খুব ভালো করছি ভালো করেই বুঝি যেগুলো খুব ডিভিনিটি বা যেগুলো কোনো ডিভাইন, যেরকম একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। নরক যন্ত্রণাটা না আমরা বুঝি না, আমরা স্বর্গটা বুঝতে পারি। যখন ভালো সময় সেটা যে স্বর্গ বা সেটা যে ডিভাইন, সেটা যে পজিটিভ বা ভালো কিছু দেখলে আনন্দ হয়, এগুলো যে একটা স্বর্গের সাথে রিলেটেড, এটা আমরা বুঝতে পারি খুব ফাইন, মানে খুব মানে খুব ইজিলি আমরা কানেক্ট করতে পারি। যেরকম অনেকে আছে যে প্রচুর প্রবলেমসের মধ্যে দিয়ে যাচ্ছে জীবনটা, কিন্তু বাড়িতে সেই গন্ধটা নেই, বাড়িতে গিয়ে সেই যে একটা বীভৎস কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু বাড়িতে সেই মানে এরকম প্রচুর আছে। তার জন্য আমরা বলি যে না স্বর্গীয় একটা ওটা তপস্যা বা ওটা সাধনা করে আমাদের আনতে হয়। তো যাই হোক, হ্যাঁ, যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে হ্যাঁ, নরক। নরককে আমরা সত্যি আমরা বুঝতে পারি বা নরক কি আছে বা নরক কি দেখা যায়, নরক যন্ত্রণা কাকে বলে, বা এগুলো কি আলাদা কিছু, যেরকম বলা হয় যে সেই গরমে ফোটাবে, ডোবাবে, সেসব যারা যারা পড়াশোনা <laughs> নিয়ে মানে পড়েছো বা চোখে নজরে এসেছে এই ধরনের জিনিস, সেরকম কিছু, মানে নরক, নরক কি, হেল কি কোনো একটা স্পেসিফিক জায়গা নাকি এখানে দেখা যায়? তো সেটা বলতে গিয়ে অনেক রকম স্পেসিফিকেশনস। তবে একটা কথা আমি তোমাদের বলে বলছি যে যাই আমি শেয়ার করি না কেন, আমি কিন্তু খুব একটা বানিয়ে বলি না, মানে বানিয়ে বলতে আমার মন গড়া খুব একটা বলি না। যেগুলো আমি বলি সেগুলো আমার পড়াশোনার থেকে বলি, বা যেগুলো বলি সেগুলো বৌদ্ধ ধর্মের মানে যে মহায়ানা বুদ্ধিজম যেটা, সেখানে যেগুলো বলা হচ্ছে বা কজ অ্যান্ড এফেক্ট যে যা বলা হচ্ছে, আমি সেগুলো আলোচনা করি এবং সেটার পিছনে একটা পারপাস থাকে। সেটা কি, যে মানুষ যাতে যে যখনই জেনে যাব না যে ওটা আগুন বা ওটা, মানে আমার পারপাসটা ওটাই যে আমি সব কিছু জেনে বাড়িতে বসে থাকবো না, আমি মানুষকে শেখাবো যে ওটা আগুন বাবু, ওটা হাত দিস না, আগুনের চেহারা কিন্তু একরকম না, আগুন অনেক রকমভাবে জ্বালায়, বিভিন্ন রকমভাবে আগুন জ্বালায়। আগুনের চেহারাটা যে শুধু ওই যে গ্যাসটা জ্বালালাম বা কোনো একটা আগুন চেহারায় দেখলাম, এছাড়াও কিন্তু এনভায়রনমেন্টে প্রচুর জিনিস আছে যেগুলো আগুনের মতো জ্বালা ধরায়। ওইটাকে যদি আমরা চিনতে পারি, আইডেন্টিফাই করতে পারি, তাহলে এর থেকে আমরা বেঁচে থাকতে পারবো। কেননা একটা ছোট শিশুও আগুন না, ওখানে হাত দেয় না, এরকম। তো ওইটাই আমার পারপাস, যে মানুষকে শেখানো যে ওগুলো করিস না তোরা, বা ওগুলো করো না, কারোর কথাতেই ওগুলোর মধ্যে যেও না, তাহলে তুমি ভালো থাকবে, তোমার জীবনটা স্বর্গীয় হয়ে উঠবে। তো সেটা বলতে গিয়ে আমি কয়েকটা পয়েন্টস আমি দিয়েছিলাম, অনেকের অনেক পয়েন্টসের মধ্যে আমি কয়েকটা পয়েন্টস যেগুলো দিয়েছিলাম, আমি আবার যেন বললাম এক দিলাম আর এক ওরম যেন না হয়, তাই পয়েন্টসগুলো আমি লিখে রেখেছি। তো প্রথমটা যেটা বল মানে বলছে যে নরক, সেটা কি বলছে, নরক হচ্ছে রিপিটেড বার্থ। রিপিটেড বার্থ, এটা আমি আগেও বলেছি। রিপিটেড বার্থ মানে কিন্তু সত্যিকারের নতুন জন্মের কথা বলা হচ্ছে না। রিপিটেড বার্থ মানে হচ্ছে রোজকার কথা বলা হচ্ছে। যেরকম আজকে চব্বিশ ঘন্টাটা বলছে, এই মানে আমার কাছে তো অতীত আমি দেখিনি, অতীতে আমার দৃষ্টি যায় না, আবার ভবিষ্যতও আমি জানি না, ভবিষ্যৎ মানে কিছু জানি না আমি, তো রয়েছে আমার কাছে শুধু চব্বিশ ঘন্টা, এই এই সময়টুকু। তো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটার উপরে আমার কিন্তু কজ জমা হয় বা কর্ম জমা হয়, যেটা আমি সবসময় বলতে থাকি। তো রিপিটেড রিবার্থ হচ্ছে যেরকম, ধরো একটু ইজি করে বলছি, যেরকম ডিম ফুটে বাচ্চা বেরোয়, তারপর ছত্রাক, এই যে ফাঙ্গাল যে ব্যাপারগুলো কিসের থেকে জন্ম নেয় আমরা জানি। তো ডিম ফুটেও জন্মা জন্মাচ্ছে প্রাণ, আবার ওই ছত্রাক গোছিও তাদেরও তো লাইফ আছে, তারাও জন্মাচ্ছে, গাছপালা উদ্ভিদ জন্মাচ্ছে এক এক একরকম তাদের অর্গানিজম, মানে একরকম চেহারা তাদের জন্মানো। মানুষ জন্মাচ্ছে, মানুষ তো ম্যামাল, মানে মানুষ তো কিভাবে জন্মাচ্ছে আমরা আমরা জানি, তাদের একটা প্রকৃতি আছে জন্মানোর। সেরকম জন্মের যেরকম ক্রাইটেরিয়াস আছে, তার মধ্যে আরেকটা আছে যেটা একমাত্র মনুষ্য জন্মে হয়, সেটা হচ্ছে যে ট্রান্সফরমেশন, মানে বার্থটা হচ্ছে আউট অফ ট্রান্সফরমেশন, মানে আমার জ্ঞান বা আমার ওই শুধুমাত্র পুঁথিগত জ্ঞান নয়, আমার জীবন ধারণের যে জ্ঞান, আমি দশ বছর আগে যাচ্ছিলাম, আমার নতুন জন্ম হয়েছে, আমার নতুন বোধ এসছে, এইটা হচ্ছে পারপাস। যে আমি শুধুমাত্র টেকনিক্যালি যেরকম ডিম ফুটে জন্মাচ্ছে মানুষের এই প্রকৃতিতে জন্মাচ্ছে, এটা ছাড়াও এটাকে ছাপিয়ে গিয়ে আমরা রোজ জন্মাতে পারি, বার্থ অফ ট্রান্সফরমেশন, রোজ জন্ম। গতকাল যেভাবে আমি জন্মেছি, আমার মধ্যে যা যা কিছু প্যাটার্নস ছিল, যে এই এই প্যাটার্নস ছিল, আমি সেগুলোকে আজকে ছোট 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 করে যে না, আমি এখন থেকে আর রাগ করবো না, এখন থেকে আর খারাপ কথা বলবো না, ওতে কারুর ভালো হয় না, রাগ, যুক্তি, তর্ক এগুলোতে কারুর ভালো হতে পারে না, নিজেরও খারাপ, অপরেরও খারাপ, পরিবেশটা দূষিয়ে যায়, বাচ্চা কাচ্চা যেরকম দেখে বড় হচ্ছে তাদের মানে বিভিন্ন ডাইমেনশনে ক্ষতি হয়। তো আজকে আমি ডিসাইড করলাম যে আজকে থেকে আমার নতুন জন্ম, যে আজকে থেকে আমি ওই ধরনের চিন্তাবার্তা বা মানে বার্তা আমি করবো না। তো ট্রান্সফরমেশন অফ বার্থ, হুম, সেটা এক একজনের এক এক রকম টাইম লাগে, কারোর দু মাস, যেরকম গাছপালার যে ব্যাম্বু স্টিক মানে বাঁশ গাছে সব থেকে বেশি টাইম লাগে, কিন্তু যখন বড় হয় রুট তার এত শক্ত। তো এই যে আমি প্রথম যে টপিকটা বললাম যে হেল অফ রিপিটেড বার্থ, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। হেল অফ রিপিটেড বার্থ মানে যেটা এতক্ষণ আমি বললাম সেটা নয়, মানে আমি ভুল ধারণার মধ্যে আমি রাত্রিবেলা যখন শুতে গেলাম, ঘুমোতে গেলাম, ঘুমোতে যাওয়া মানে এনার্জিগুলো ওই সুইচ অফ হয়ে যাওয়ার মধ্যে কে রঞ্জনা কে এই, তখন মনে থাকে না আমরা যখন ঘুমিয়ে পড়ি, কিন্তু আমাদের ভিতরে যে প্যাটার্নসগুলো ওগুলো নিয়ে আমার আবার রিবার্থ হচ্ছে। এইটা এইটাকে আমার আইডেন্টিফাই করতে হবে যে গতকালের একটা রাগ কারোর ওপর নিয়ে আমি, কারোর ওপর হতে পারে, গতকালের একটা অভিমান, গতকালের আমার একটা না পাওয়া, এইগুলো কিন্তু কোনো ডাক্তারের কাছে যেতে হয় না। যদি আমি আইডেন্টিফাই করতে পারি তাহলে আমি এগুলো রিস্কেডিউল করতে পারি বা চেঞ্জ করতে পারি। কেন কি আমি তো আমার প্রথমেই বুঝতে হবে যে স্বর্গীয় ব্যাপারটা কি। এই ব্যাপারটা কিন্তু কোনো মন্দিরে গিয়ে আসবে না, ওটা আমার আসবে নিজের থেকে, যখন আমি থ্যাঙ্কফুল হব লাইফের প্রতি যে আমাকে আরেকটা দিন দিয়েছে, এই দিনটা আমি পুরনো আমি হয়ে বাঁচবো না, আমি একটা নতুন আমি হয়ে বাঁচবো। যে আমিটা কোন পাটা খুব ব্যথা বারবার এই, এই জায়গাটা বসলে আমার খুব কষ্ট হয়, পায়ে খুব ব্যথা লাগে। তো যাই হোক, আমার ডিসিশন হচ্ছে ওইটাকে আমি ব্রেক থ্রু করব। যতক্ষণ না করছি তখন the cycle, মানে এই যে রিপিটেড বার্থের যে সাইকেলটা, ভুলের, যে গতকাল আমাকে কেউ ভালোবাসেনি, গতকাল আমাকে ও রেসপেক্ট করেনি, গতকাল ও আমাকে ওই কথাটা বলেছে, গতকাল ওইটা নিয়ে আমি আবার জন্মাচ্ছি, এইটা হচ্ছে রিপিটেড বার্থ, বার্থ অফ, যেটা আমি বললাম যে প্রথম, যে আমি যদি নরক বলি বা কষ্ট, তো এটা তো তোমাকে তোমাদের মানতে হবে না যে আমি তো সেটাই খুব ভাবতে থাকি, প্রেয়ার করতে থাকি যে মানুষের ভিতর এই যে নরক যন্ত্রণা বা এই যে কষ্ট, স্বামী অফিসে চলে গেল, বাচ্চা কাচ্চা স্কুলে বেরিয়ে গেল, তখন কি আমি খুশি বা আমি মানুষের জন্য ঝম করে একটু প্রেয়ার করতে বসে যেতে পারলাম? যারা অফিসে চাকরি বাকরি করছে বা যারা কিছু করছে, আমি তাদের কথা বলছি না, সেগুলো বলতে গেলে আমাকে অনেক পয়েন্ট আলোচনা করতে হবে, কেননা তারা কিন্তু একটা একটা আউট, একটা অ্যাকশনের মধ্যে থাকে, তাদের মস্তিষ্কটা খুব একটা অলস হচ্ছে না। আমি বলছি যে ক্ষেত্রে আমার মস্তিষ্ক জায়গা পাচ্ছে। তো এগুলো এমন না যে অফিসে গেলে আমার মস্তিষ্ক সবসময় ব্যস্ত, তা না। অনেকে ব্যস্ততার মধ্যেও, অফিস বলে নয়, মানে যে যা কাজই করে ব্যস্ততার মধ্যেও যদি তার প্যাটার্ন থেকে থাকে ওই ভুল জিনিসের কন্টিনিউয়েশন, মানে গতকালও ছিল আজকেও ছিল, লোকের ভুল ধরা, লোককে সার্কাস্টিক্যালি কথা বলা, লোককে খোঁচানো। একটা মানুষকে আমি যখন দেখেছো পাটা পাটা নিয়ে বসতে পারি না এখানে বসলে, তো সেইটা যখন সেটার থেকে আমি বেরোতে পারছি না, সেটাকে বলছে রিপিটেড রিবার্থ। এই যে কষ্টটা, এই যে বাচ্চা কাচ্চা বেরিয়ে গেল, এটা একটা উদাহরণ দিচ্ছি, অন্যরকম উদাহরণও হতে পারে, একটু ভেবে ভেবে দেখলেই তোমরা বুঝতে পারবে। এটা আমি কেন দিচ্ছি, কি মাথায় এটা এলো বলে আমি দিচ্ছি, যে তখন আমি এইটা করব না, আমার আর যাই করি না কেন, আর যাই বেড়াতে যেতে পারি বা আমার বাড়িতে এক্সট্রা রান্নাবান্না করলাম, যাই কিছু করলাম, কিন্তু এই যে ফিল ইন the blanks, এই যে গ্যাপগুলো, এই গ্যাপটাতে আমি ওই পুরনো ওই ভুল কথাগুলো, এই আমার নতুন যে রিপিটেড বার্থ, যেটা বার্থ অফ ওই কষ্টের, সেটা আমার ব্রেক হয়ে যাচ্ছে, একদম ভেঙে যাচ্ছে। মানে আমি যখন আগামী দিন বাঁচবো, আবার রোজ বাঁচি না আমরা, কথাটা আছে না রোজ বাঁচা, তো আজকের দিনটা যখন আমি বাঁচছি তখন কিন্তু আমার একটা স্বর্গীয় বাঁচা হবে। পুরোনো বাঁচা করতে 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 না, মানে ইচ্ছা থাকলেও তখন আর লোকে ঝগড়াও করতে পারবে না, তক্কাতক্কিও করতে পারবে না, কিছু করতে পারবে না, কারণ পুরোটাই প্র্যাকটিসের ওপর। তো এটা হচ্ছে রিপিটেড, মানে রিপিটেড বার্থ।
রিপিটেড বার্থ, বার্থ অফ, যেটা আমি বললাম রিপিটেড বার্থ কথাটা, হয়তো এখানে কথাটা হচ্ছে হেল অফ রিপিটেড বার্থ, মানে একই কষ্টের মধ্যে বারবার জন্মাচ্ছি, একই কষ্ট। আমার এই কষ্টটা কিন্তু অন্য কেউ নিচ্ছে না। আমাকে যদি হাজার বোঝায় যে ওর সঙ্গে ঝগড়া করিস না ছেড়ে, তখন বলবে কেন ও আমায় ব্যথা দিয়েছে, আমি কেন ব্যথা দেবো না? এটা তো নিজের মধ্যে একটা কষ্ট হচ্ছে, নিজে আমি ওপর থেকে হয়তো বুঝছি না, আমি ভাবছি আমি ভালো ভালো, অ্যাকচুয়ালি তা নয়, অ্যাকচুয়ালি তা নয়। আমার ভিতরের যে যা কিছু ভালো পুড়ে যাচ্ছে, সমস্ত ভালোগুলো আমার পুড়ে যাচ্ছে। তো ওটা ওটা হচ্ছে রিপিটেড বার্থ, বার্থ অফ ওই নেগেটিভিটি, বা রোজ ওই পুরনো ভুলগুলো নিয়ে আমি পাচ্ছি। সে ভুল কিন্তু একরকম না, সে ভুল অলসতাও হতে পারে। একটা মানুষ খুব অলস, করতে চায় না যে করবো আবার। আমি দেখেছি আমার চোখের সামনে রান্নাঘরে যে শিশি বোতল যেগুলো, এগুলো পরিষ্কার করে রাখবো, ধরো কাজের মানুষ আসেনি বা কিছু, যে আবার করবো থাক, গতকালও অলস ছিল, আজকেও অলস, আজ আগামীকাল যদি আবার সে মানে আমরা বাঁচি, তাহলে এটা হচ্ছে রিপিটেড বার্থ অফ ওই অলসতা। তো এরকম প্রচুর আছে, শুধু যে ঝগড়াঝাগড়ি মানে হিংসে করা এরম নয়, মানে অনেক আছে, অলসতাটাও হতে পারে। তো সেগুলো ওই আইডেন্টিফাই করার জন্য। তো এক নম্বর এখানে হচ্ছে, তো এগুলো আমরা আলোচনা করলে আর কিছু না, যখন আমরা আলোচনা করি না তখন আমরা নিজেদেরগুলো, বাইরের লোক তো আমারটা টের পাবে না, আমি তো ওপরে নানা করে ভাব, লোকে ভাবছে নানা বাবারে রঞ্জনাদির কিচ্ছু, রঞ্জনাদি এক্সট্রা নয়, রঞ্জনাদি সাধারণ মানুষ। বিরক্তিতে রঞ্জনাদি বাঁচতো একটা সময়, দুদিন আগে পর্যন্ত, এখনও আছে খুব বিরক্তি, কিন্তু আমি ওই ট্যাক্টফুল মানে যে ল অফ লাইফগুলো ওগুলো শিখে গেছি। এখন বিরক্ত হলে ছট করে যে বিরক্তিটা হতাম, আমি এখন ওটাকে ট্যাকল করতে, কারণ আমি জানি এই বিরক্তিটা যে আমায় বিরক্ত করছে তার কিছু ক্ষতি হচ্ছে না, আমি বিরক্ত হচ্ছি, পোড়াচ্ছে আমায়, আমার ক্ষতি হচ্ছে। তো আমি সেই বিরক্তিটা হবও না, আমি রিপিটেড বার্থে যাবো না। বিরক্তির জন্ম মানে আজকে যদি বিরক্ত হই আমি কালকে আবার বিরক্ত হবো, আমার আমার সিদ্ধান্ত নিয়ে নিত, কিন্তু রোজ আমি সিদ্ধান্ত নিচ্ছি যে না আমি বিরক্ত হবো না, না আমি বিরক্ত হবো না। এই করতে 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 না অনেকটা বিরক্তি আমার কিন্তু কমে গেছে। এবং দুটো এক জায়গায় থাকতে পারে না, একটা অ্যাওয়ারনেস আর এক বিরক্তি দুটো মানে একেবারে স্ববিরোধী, মানে কন্ট্রাডিক্টরি। তো আমাকে চেষ্টা করতে হবে, আমাকে চেষ্টা করে এগুলো থেকে বেরোতে হবে। যদি না বেরোতে পারি, যখনই আমি মনে মনে ভাববো না, এটা আরেকটা কথাও বলছি, এই রিপিটেড বার্থ থেকে আরেকটা বলছি, যখন আমি ভাববো যে চলো এক পয়সা তো লাগছে না, এতবার করে ভদ্রমহিলা বলছেন যে চলো না আমরা একটু কজ কজ বলতে দেখি না করে, বিশ্বাস করো যখনই আমরা কজ করবো, ডিসিশন নিই না, তখনই আমাদের এই ভুলগুলো বারবার আসে, তখনই রাগের উপাদান আসে, তখনই মানুষ বিরক্ত করে, তখনই অহংে হাত দেয় এরম। কিন্তু তখন ওই জাজ নিজেকে বুঝতে হবে যে না এগুলো তো আসবে, আমাকে প্রলোভন দেখাবে, কিন্তু আমি ওই রাস্তায় আর যাব না। এই আমার ওই যে রিপিটেড বার্থ হবে আমার পজিটিভিটির দিকে, মানে রোজ যে জন্ম, রোজ বাঁচবো যে আমি আমার বেস্ট ভার্সন, মানে আমার তো একটা প্রত্যেকটা মানুষের একটা ঠাকুরের কথা এগুলো, যে আমাদের বেস্ট ভার্সন কিন্তু একদম ঠাকুরের মতো। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সাধারণ মানুষ হয়ে এসেছিলেন, পড়াশোনা জানতেন না কিছু, কিন্তু ওনার বেস্ট ভার্সনটা আমরা দেখেছি আমাদের মধ্যে। উনি বলতেন সবসময় যে আমার ঐশ্বর্য আমার ছেলেপুলেরা পাবে। তো আমরা যদি চর্চা না করি, আলমারিতে রাখা আছে, আমরা যদি আলমারিটা না খুলি তাহলে পাবো কী করে? তো সেটাই হচ্ছে কথা। The first one. The second one is the hell of black cords. মারাত্মক, the hell of black cords. যদি আমরা এই রিপিটেড বার্থের যেটা কন্ট্রোল করতে না পারি, আমরা ওতে বাঁচি, আজকে বাঁচলাম, কালকে বাঁচলাম, পরশু বাঁচলাম, মারপিট করছি, ঝগড়া করছি, তর্কাতর্কি করছি, যুক্তি দেখাচ্ছি, এই করছি সেই করছি, আমি চুপ থাকতে জানি না, আমি নিজেকে নিজের মধ্যে নিজেকে রাখা আমি জানি না, আমি থ্যাঙ্কফুল না, কি করেছিস তুই আমার জন্য, কিছুই করিসনি, আমি এতেই থাকি। রিপিটেড বার্থ, রোজ রোজ আমার ওই লেসার ওয়ার্ল্ডে জন্ম হচ্ছে, রোজ রোজ। তো কি হচ্ছে তাতে আমার সেকেন্ড হেল যেটা, সেটা হচ্ছে সারফেস করতে শুরু করলো। এতক্ষণ যেটা ছিল সেটা আমার ভিতরে, এইবারে সারফেস যা আমার ভিতরে বলছে সেলফ অ্যান্ড এনভায়রনমেন্ট, এটা হচ্ছে একটা কনসেপ্ট। তো এটা যে কোনো জায়গাতেই, এটা কিন্তু বৌদ্ধ ধর্মে এটা একটা কনসেপ্ট, সেটা হচ্ছে সেলফ আর এনভায়রনমেন্ট। তুমি যেরকম তোমার আশপাশটাও সেরকম, সেলফ অ্যান্ড এনভায়রনমেন্ট। এবারে ব্ল্যাক কর্ডসটা কি? তো এই যে কথাগুলো, এগুলোকে বলে স্কিলফুল টিচিং, মানুষ যাতে বুঝতে পারে। ব্ল্যাক কর্ডসের জায়গায় can be red cords, can be green cords বা হোয়াইট কর্ডস, কিন্তু এগুলো বললেই আমি অন্য কথা বলবো। হোয়াইট কর্ড সাদা মানেই বন্ধুত্ব। তো এরকম বিভিন্ন রকম মানে চেহারাগুলো বিভিন্ন ডাইমেনশনে আছে। এবার বলা হচ্ছে যে ব্ল্যাক কর্ডস আমরা জানি সুতো, এবার রিলেশনশিপ সারফেস করছে। আমি তো নিজেকে রোজ রোজ আমার সেম বার্থ হচ্ছে, সেম ভুলে জন্ম হচ্ছে, সেম ভুলে জন্ম হচ্ছে। এবার এবার আমি কি করব? এবার আমার সারফেসটা কি হবে? ওই যে যেরকম তার পরিবেশ সেরকম, আমার রিলেশনশিপ, আমার বন্ধু বান্ধব, আমার বাবা মা, আমার ভাই বোন, সবার সাথে আমার ওই হেলিশ একটা সম্পর্ক তৈরি হবে। এবারে এখানে না এই আলোচনাগুলো করতে গেলে আসলে প্রচুর সময় লাগে, তো কিন্তু আমার পারপাসটা আমাকে যেন তেন প্রকারেণ শেয়ার করতে হবে, কারণ আমি যে আমার গুরুকে কথা দিয়েছি আমি মানুষকে শেখানোর চেষ্টা করব যেটা আমি বুঝেছি যৎ সামান্য। তো আমি তো থামতে পারি না। এর আগের দিন তোমাদের বলছিলাম না, একজন অপেক্ষা করেছিলেন একজনকে একটা গিফট দেবে বলে, যতক্ষণে দিলেন নিজে রেডি হয়ে, বলা হয়েছিল পরের দিনই দিতে, উনি দেননি, উনি অপেক্ষা করছিলেন ওটাকে আর একটু বেটার করে সাজিয়ে দেবেন, ততক্ষণে ভদ্রলোক মারা গেলেন। তো বলছে সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, যা জানো যতটুকু শেয়ার করো যাতে মানুষ এম্পাওয়ার্ড হয়, মানুষ বোঝে। যারা অলরেডি সব জানে তাদের নয়, কিন্তু যারা জানেনি, যাদের ইচ্ছা আছে জানবার, হয়তো প্রার্থনা করে, তখন ইউনিভার্স থেকে না সাধারণ মানুষকেই পাঠায়, যে একটা ছোট বাচ্চার কাছ থেকেও হয়তো আমরা একটা কিছু পট করে একটা যা, কিন্তু তার জন্য আমাদের চোখ নাক কান খোলা থাকে। কিন্তু ব্ল্যাক কজটা তাহলে কি? ওটার কারণ হচ্ছে আমার ভিতরে ইন্টেনশনটা নেই, তো আমার ইচ্ছা নেই আমি পাল্টাবো, আমি যেরম আছি আমি সেরমই থাকবো, এই আমার আশপাশ। এর আগের দিন তোমরা জানি না যারা যারা আমার ওই কর্মার ওপরে আমি একটা ভিডিও করেছিলাম, কর্মার অ্যাট্রিবিউটস বা ক্যারেক্টারিস্টিক, কীভাবে কর্মা এগোয়, তার মধ্যে একটা পয়েন্ট ছিল কর্মা গ্রোজ। যে যেরকম গুড কর্মা করলে সেটা বাড়ে, আবার খারাপ যারা ভুল চিন্তা করছে বা ভুল কথা বলছে, মানুষকে উত্ত্যক্ত করছে বা হিংসে করছে বা বিভিন্ন রকম, সেটাও গ্রো করে দিনে দিনে। কালকে যা করতাম আর আজকে আউট অফ কন্ট্রোল হয়ে যায়। এইবারে কর্মা যেই আমার গ্রো করতে শুরু করলো, আমার আশপাশটা ভরে গেল, কারণ আমি তো আউট অফ কন্ট্রোল, আমি তো নিজেকে কন্ট্রোল, আমি পরকে কন্ট্রোল করতে চেষ্টা করি, কিন্তু যতক্ষণ না আমি নিজে নিজেকে কন্ট্রোল করতে পারছি ততক্ষণ আমি আরেকজনকে কন্ট্রোল করতে চেষ্টা করা বৃথা। কেননা ওই এনার্জিটাই তো আমরা তো এটা বলতেই থাকি সমানে। তো এবার কি হচ্ছে, আশপাশে বন্ধুরা, বন্ধুদের সাথে ওই ব্ল্যাক কজ তৈরি হচ্ছে, মা বাবার সাথে হচ্ছে, ভাই বোনের সাথে হচ্ছে, ভাইতে বোনেতে এত মানে দুর্বিষহ সম্পর্ক, যেটাকে আমরা বলি না যে দুর্বিষহ জীবন, যেন মনে হয় বাঁচতে চাই না, এইটা হচ্ছে হেলিশ, এইটা হচ্ছে হেলিশ। এইগুলো হ্যাঁ আমরাই কিন্তু পারি এগুলোকে ডিভিনিটি, ডিভাইন। তার জন্য আমাদের অনেক প্রসেস আছে, তার জন্য নিজেদের ভিতরটা ওই গামছার মতো নেই, যেটা অহং, আমি সব জানি, ওটাকে সবার আগে নিংড়তে হবে। ওটা না নিংড়লে তুমি তোমার অহং নিয়েই থেকে যাবে, তুমি তোমার জ্ঞান নিয়ে আর একা হয়ে যাবে। আমি চতুর অনেক, এই আমার এতটা বয়সে আমি প্রচুর মানুষকে দেখেছি, প্রচুর শিক্ষিত, কিন্তু একা, একদম একা। এবার কথা হচ্ছে আমরা সমাজবদ্ধ জীব, আমরা মানুষের সাথে মিলেমিশে সহাবস্থান। এবার আমার সব আছে, আমি একা থাকতে চাই, কিন্তু আমি জানি না বলে বোঝাতে পারছি কিনা, একসাথে থাকার যে আনন্দ অনুভূতি, শেয়ার করার যে আনন্দ অনুভূতি, একা তুমি কত, আমি যদি একটা ভালো কিছু খেয়েও কারোর সাথে শেয়ার করি, সেটাও তার, আমি নিজে নিজেই আছি। আমি এরকম প্রচুর মানুষ দেখেছি যারা চায় না, একটা সময় সেই প্র্যাকটিসে যায়নি, তো তার ফলে কি হচ্ছে, একজন আমাকে বলেছিল যে এই প্র্যাকটিসটা আমি একা একা করব। আমি একা একা করো, নিজের নিজের বৃদ্ধিটা তুমি কোনোদিন বুঝতে পারবে না। কেননা যতক্ষণ না ডলাডলি, যতক্ষণ না আমরা গায়ে ঘেঁষাঘেঁষি করছি, আমরা ভাববো আমরা খুব ভালো আছি, আমরা খুব ভালো। আমরা যে মিশতে যাবো তখনই আরে আমার তো হিংসে আছে, আরে আমার তো রাগ আছে, আরে আমার তো এটা আছে ওটা, এই তার জন্যই তো সমাজ তৈরি হয়েছে না, নিজেদেরকে ওই ব্ল্যাক গডস তৈরি হতে শুরু করলো। কি হলো সেকেন্ড স্টেপে? দুর্বিষহ, মানে বন্ধুদের সাথে আমার সম্পর্ক ভালো হচ্ছে না, তারপর যেখানেই আমি যাচ্ছি আমার সম্পর্ক তৈরি হচ্ছে একদম সেই, মানে ব্ল্যাক গডসটা একটা এক্সাম্পল, ধরো স্কিলফুল টিচিংয়ের মতো বোঝানোর জন্য, যে সম্পর্কগুলোতে আমার তখনই রিমাইন্ডার, যেরকম কই সবার সাথে তো এরকম কই সবার তো ভাই বোনের সাথে এত খারাপ সম্পর্ক না, কই সবার সাথে তো সবার এরকম সম্পর্ক হয় না, কত মানুষ আছে যাদের সকলের সাথে ভালো সম্পর্ক, সবাই তাদের ভালোবাসে, আমাকে কেন ভালোবাসে না, আমাকে কেন, এইটা হচ্ছে going back to the first step. ওটা আমাকে নিজেকে রিমাইন্ডার যে আমার রিপিটেড বার্থ হচ্ছে এই ভুলের মধ্যে, রোজ ভুল করছি, রোজ আজ বাচ্চি আজ ভুল করছি, কাল বাচ্চি কাল ভুল করছি, পরশু বাচ্চি, রিপিটেড বার্থ। তার একদম ইমিডিয়েট সেকেন্ড স্টেপ হচ্ছে দুর্বিষহ জীবন, মানে আমরা যেটাকে কথায় কথায় নরক যন্ত্রণা বলি, যে তো কষ্ট দিচ্ছে আমার, ইভেন বাচ্চারা, মানে মায়েদের, আমাদের কাছে তো বিভিন্ন রকম মানুষ আসে, বাচ্চা যখন কথা শোনে না, না দিনের পর দিন খাওয়া বন্ধ, যেন মনে হয় সত্যি নরক যন্ত্রণা, তখন ভিতরটা না খুব কষ্ট পাই যে কেন শুনছে না, প্রেয়ার করি, শোনো শোনো একটু কথাটা শোনো, ভিতরে ভিতরে কথা শোনো, নিজেকে বাচ্চার দিকে তাকিও না, নিজেকে পাল্টাও, নিজেকে যেই পাল্টাবে টেন ডাইরেকশন থেকে প্রোটেকশন আসবে এমনি। যে মা পাল যে মার রোজ রোজ বার্থটা ভালোর ভালো জন্ম, রোজ ডিটারমিনেশন জন্ম, রোজ নিজের বেস্ট ভার্সানের জন্ম, তার বাচ্চার প্রোটেকশন, তার বাচ্চা এমনিই ভালো হবে। এর থেকে সহজ কথা আর হয় না। তাকে বলতেও হবে না পড়তে বস পড়তে বস, তাকে কিছুই বলতে হবে না। তো এটা হচ্ছে সেকেন্ড। এগুলো কিন্তু পর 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 একদম আমাদের ক্রিয়েটেড, মানে আমরা ক্রিয়েট করি কিন্তু আমরা বুঝি না। থার্ড হচ্ছে the hell of, চশমাটা একটু পড়ি, the hell of crushing where living with large number of evil doers who all are in doubts, anguish, quarrel. বলছে এরপরে এই যে সব, এই যে ইমিডিয়েট পরপর পরপর হচ্ছে, এরপরে কি হচ্ছে, যাদের সাথে আমি থাকছি তাদের আমি কি তাদের আমি কি বলছি, এরা খারাপ, ইভিল ডুয়ার্স, মানে এরা খারাপ, এরা খারাপ, এরা এরা বাজে কথা বলছে, এরা, তার আগের স্টেপটা সারফেস করছে ওরকম আশেপাশে, কই তো সবার সঙ্গে তো এরম হয় না, সবার, সবার লাইফে কীরকম এরম থাকে? তুমি যাদেরকে, যেরকম আমি আমার কথা বলছি, আমি ভয়, মানে একটা সময় ছিল ভয়ের থেকেই বলতাম না, ওরে বাবারে, এটা ইভিল ডুয়ার্স কাউকে বলা যায় না, মানে ঈশ্বরের সৃষ্টি, সবাই, সবাই ভালো, সবাই ডিভাইন। আমাকে অনেকে লোকে বলতো তোর লজ্জা করে এটা, আমি নাম নিচ্ছি না, আমার খুব কাছের লোক বলতো এত বোকা কেন তুই, ইডিয়েট, আমাকে বলতো ইডিয়েট। আমার অনেক বছর, এখন সাহস পায় না, অনেক বছর আগের কথা বলছি, ইডিয়েট, এত খারাপ কথা তোকে বললো তুই বুঝলিও না। আজকে বুঝি যে হয়তো প্রিভিয়াস লাইফেও আমি এই প্র্যাকটিসে করে এসেছি, নাহলে এত চেনা লাগে কেন? বলছে না যতটুকু করে তুমি ওপারে যাবে ওইটা নিয়ে আবার ফিরে আসবে। সেটা তো আমরা আজকের দিন কালকের দিন দেখলেই বুঝতে পারি, আমাদের তার জন্য মরতে হবে না, আমরা আজকাল দেখলেই বুঝতে পারবো। আমি যা নিয়ে আজকে ঘুমোবো পরদিন আমি সেই ভাব নিয়ে জন্মাবো। তো ইভিল ডুয়ার্স আমরা বলতে পারি না কাউকে, কিন্তু বলে একটা সেকশন কারা, আগেইন the same thing, আমি প্রথমে যাচ্ছি যারা রিপিটেড বার্থ, এই যে রিবার্থ বা রিপিটেড বার্থ ভুলে যাদের বারবার ওই নেগেটিভিটির চক্রে যাদের জন্ম, যাদের যাদের নিজেদের চেঞ্জ হচ্ছে না, যারা বাইরের চেঞ্জটাতে, ওদের কেন চেঞ্জ হচ্ছে না দেখছে, যাদের ভিতর নিজেদের চেঞ্জ হচ্ছে না, থামতেই পারছে না, তাতে কি হচ্ছে, সেকেন্ডটা তো হচ্ছে ব্ল্যাক কর্ডের হেল অফ, যেটা আমি আর উচ্চারণ করতে চাইছি না, তো সেইটা তৈরি। আমি জাস্ট আইডেন্টিফাই করার জন্য, এগুলো যদি আমরা ধরতে পারি না, এর থেকে আমরা বেরিয়ে আসবো, কত ভালো থাকবো। সবাই ভালো থাকলে কত ভালো লাগবে বলো তো, সবাই ভালো থাকলে, সবাই আনন্দে থাকলে কত ভালো লাগবে, তাতে কারোর সাথে সম্পর্ক খারাপ হবে না, সবাই সবার কথা ভালো বলবে। তো তো সেটাই বলছি, এটা করতে গিয়ে কি হচ্ছে, আরও সারফেস করছে তাদের কাছে সোকল যারা বলছে এরা খারাপ, এরা খারাপ কথা বলছে, তারা তোমার জীবনে এসেছে, তুমি তাদের দেখছো না, তুমি তাদের জন্য প্রেয়ার করো না, তুমি তাদের, তো ওরা খারাপ বলে দূরে সরিয়ে রাখো, আবার আসবে তারা, এরকম ভরে যাবে জীবনে। এটা এটা এগুলো কজ অ্যান্ড এফেক্টের, মানে আমরা মিলিয়ে নিতে পারি আমাদের জীবন থেকে। আজকে ভাবছো দূর একে দেখবো না, ছেড়ে দাও, কালকে আরও চারজন আসবে। কেননা ওটাই তো আমাদের ক্রিয়েশন, আমাদের নিজেদের কর্ম, আমাদের চিন্তা। আমি নিজে না চেঞ্জ হলে আমার ব্ল্যাক কজ এবং এই পরেরটা, যা এমন মানুষ আজ আসবে যারা অ্যাঙ্গুইশ, ডাউটস, সারাক্ষণ ঝগড়া ঝাঁটি এসবে ভরে থাকে। কেননা আমার প্রতিচ্ছবি হচ্ছে আমার সারফেস, আমি যেরকম আমার প্রতিচ্ছবি। মানে আমি এমন মানুষ দেখেছি, খুব চেনা মানুষ, মানুষের কথাই বলছি, যারা নিন্দা পরচর্চা ছাড়া বাঁচতেই পারে না। তাদের সারফেসগুলো না নিন্দা পরচর্চা করার মতো মানুষের ভরে যায়। একটা বয়সে গিয়ে তারা যখন ছাড় পেতে চায় এর থেকে, যে আর ভাল লাগে না এগুলো, তখন তো ছাড়া দেবে না। কেননা তুমিই তো এই বীজ বপন করেছো, রিবার্থ যেটা রোজ হচ্ছে তুমিই তো করেছো, তোমার হাতেই তো ক্ষমতা। তো এইটা হয়ে গেল তিন নম্বর। এরপরে কি হচ্ছে, আর প্রথমেটা কি বললাম? অনেক আছে, কয়েকটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমেটা বললাম হেল অফ রিপিটেড বার্থ, খুব কষ্ট, খুব কষ্ট। এর থেকে যখন বেরোতে পারি না তখন খুব কষ্ট। মানুষকে খারাপ বলি, এর থেকে কষ্টের আর হয় না, মানুষকে যখন আমরা খারাপ বলি। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে the hell of black cause, বললাম যে আশপাশটা এমন মানুষ আসতে শুরু করবে আমার জীবনে যাদের সাথে আমার খুব ওইরকম সম্পর্ক তৈরি হবে। Hell of crushing, where living with large number of evil doers who all are in doubts, anguish and ওই ঝগড়াঝাট। তারপরেরটা কি হবে, যেটা তারপরেরটা শেয়ার করব, মানে সেটা পরেরটা হচ্ছে যে ইনসেসেন্ট সাফারিং। এটা হচ্ছে ইনসেসেন্ট সাফারিং মানে যেটা এর আগের দিন বলছিলাম যে আমাদের মানে এটা বলা হয় যে এগুলো সমস্ত স্কিলফুল টিচিং। আসলে সিক্সথ হেভেন বা ওরকম কোনো স্পেসিফিক অ্যাড্রেস নেই যে ওখানে সিক্সথ হেভেন আছে বা সিক্সথ হেল আছে ওরকম। তো।